আমি নিজে মনে করি যে bnp 300 আসন পাবে বলে আমার ধারণা, কারণ বাংলাদেশের যে জনপ্রিয়তা bnp আছে তাতে আমরা আশা করতে পারি যে 300-র উপরে সিট পাবে bnp.
Jamaat কতটা পেতে পারে বলে আপনি মনে করেন?
এটা আসলে দেখা যাবে যে জামাতের যেরকম অবস্থা, হয়তো 2, 4, 10টা সিট পাবে।
আর ncp?
ncp এরকমই আপনার 2, 4, 20টা সিট পাবে বলে আমি মনে করি।
20টা হলো 30টা, আর বাদ বাকি সিট কারা পাবে বলে মনে করেন?
বাদ বাকি অন্যান্য যারা দল আছে তাদের মধ্যেই বিভক্ত হবে।
আপনি কি মনে করেন যে bnp দাবি করেছে তারা 250টা সিট পাবে, আপনি কি মনে করেন যে তারা কতগুলো সিট পেতে পারে?
আমার ধারণা bnp 250-র বেশি সিট পাবে।
এটা
bnp 250-র বেশি সিট পাবে।
আর ncp বা jamaat কোন দল কেমন পেতে পারে বলে আপনি মনে হয়?
আমার মনে হয় ncp jamaat যদি যৌথভাবে যায় তাহলে আপনার 30-40টা সিট পাবে, আর 10টা অন্যান্য যে দলগুলো আছে তারা পাবে।
আর 10টা?
নাসিরউদ্দিন পাটোয়ারি যে বলতেছে যে মাত্র 50টার বেশি আসন পাবে না bnp, এ বিষয়ে আপনার কি মত?
মুখে তো মানুষ অনেক কথাই বলে, কিন্তু বাস্তবে কি হবে এটা তো কেউ স্বীকার করে না। আমরা যেটা দেখতেছি bnp র যে জনপ্রিয়তা, তার ধারে কাছে তো কোনো দল নেই। bnp 250 সিট পাবে, এটার কোনো ই নাই, এই বিকল্প নাই।
আমি ব্যক্তিগতভাবে সবসময় চাই দেশে এমন ধরনের একটা দল আসুক যা আমরা এর আগে দেখেছি। আমাদের সাধারণ পাবলিকের যে একটা বাক স্বাধীনতা থাকে, সেই সাথে আমরা যে একটা নিরাপদ মানে অনিরাপত্তা বোধ করি, ইভেন এখনো তো সেরকম একটা পরিস্থিতি যাচ্ছে। বাট আমরা একটু নিরাপদে থাকতে চাই এবং সেক্ষেত্রে আমরা যে সাধারণ পাবলিক তারা যেন সেফলি লাইফ লিড করতে পারি, সোজা কথা এই আর কি।
সামনে তো এখন তো আওয়ামী লীগ নাই, অর্থাৎ আওয়ামী লীগ নির্বাচন আসতেছে না, আছে দুইটা দল, একটা হচ্ছে bnp আর একটা হচ্ছে ইসলামিক দলগুলো। কোনটা ভালো করবে বলে আপনি মনে করেন?
সবচেয়ে বড় কথা, এর আগে কোন দল ক্ষমতা ছিল, আওয়ামী লীগের আগে যে দল ছিল আমার একদমই মনে নেই, খুবই ছোট ছিলাম, তো আমার এদের সম্পর্কে একদমই আইডিয়া নেই। তবে এখন তো সবাই বলতেছে ভালো করবে, যখন ক্ষমতা আসবে তখনই আসলে আলটিমেটলি আমরা বুঝতে পারবো যে কে আসলে কতটুকু ভালো করে। বাট আমরা সবাই একটা জিনিসই চাই, আমাদের দেশটা ভালো থাকুক, আমরা ভালো থাকি, এই আর কি।
কাদের প্রতি আইডিয়া নেই বলতেন?
মানে যেহেতু 17 বছর আওয়ামী লীগ ছিল, এর আগে যারা পলিটিক্সে ছিল বা ক্ষমতা ছিল সেই সম্পর্কে একদমই আমাদের আইডিয়া নেই, বা আমি নিজেও দেখিনি।
ছাত্রদের নতুন দল হয়েছে ncp,
জি জি,
ওরা কেমন করবে বলে মনে হয়?
ওরা কেমন করবে বলে আশা করছেন?
আসলে এটা সম্পর্কে আমার একদমই আইডিয়া নেই। আমরা শুধু তবে হ্যাঁ, সরকার না মানের ক্ষেত্রে কিন্তু আমরা সবাই মানে নিজে থেকে ইয়েতে এসেছিলাম, কিন্তু যেমনটা আশা করেছিলাম এখনো কিন্তু তার কিছুই পাচ্ছি না।
আপনি একজন রিক্সা চালক হিসেবে কেমন সরকার চান সামনে?
বর্তমান যিনি আছে উনি থাক, সমস্যা কি? কিছুদিন।
কত বছর ধরে?
হ্যাঁ, থাক, উনি যতদিন থাকার ইচ্ছা, এরকম আর কি।
আর আপনি সামনে যদি নির্বাচন হয় তাহলে আপনি কোন দলকে ভোট দিবেন?
এরা তো এখনো ভোটের যে নির্ধারিত মানে এখনো আসে নাই বা ওই রকম মানুষের মনোগতি এখনো ওই রকম পরিস্থিতি। বর্তমান যে সরকার আছে ডক্টর ইউনূস, উনি থাক কিছু মানে যে আসছে কিছুদিন থাক, এই আমি এটা বলছি।
আচ্ছা, ডিসেম্বরে তো নির্বাচন ঘোষণা দিয়ে ফেলছে, ডিসেম্বরে না
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি অথবা জুলাই, ফেব্রুয়ারি তো জানি না, ফেব্রুয়ারি অথবা জুলাইয়ের মধ্যে হবে। আপনি ওই সময় কোন দলকে বেছে নেবেন?
হ্যাঁ, এইটা তো আমি খুলি বললাম যে এখন আমরা সাধারণ লোক, মনে যে যখন নির্বাচন আইব তার আগে আমরা মনে করেন যে দিক ঠিক করবো যে কারে ভোট দেওয়া যাবে, কিন্তু এখনই আমরা পরিস্থিতি কিভাবে বলবো, ঠিক আছে কথাটা। তাছাড়া আগে যে সরকার ছিল ও সরকার তো বর্তমান নাই। হ্যাঁ, এখন নতুন করে দেখি কোন দল আইসি, দেখি আগে মানে সঠিক বলা যাবে না যে মন থাকি উদয় উদয় একটা কথা বললে লাভ আছে।
আচ্ছা, আগে ভালো ছিলেন না এখন ভালো আছে?
আমরা তো অটো চালাই করছেন, এখন অটোওয়ালা তো বর্তমান ভালো আছে, বাংলা আলা যারা বাংলা রিক্সা চালাইতেছে তাদের একটু কষ্ট। হ্যাঁ, মনে করেন যে ইনকাম করলে যে কোনো জিনিস দাম বেশি হইলো চলে।
ধন্যবাদ।
সালাম কাকু, আপনি কেমন আছেন? সামনে কোন দলের ভোট দিবেন?
সামনে ধানের শীষ।
ধানের শীষ কতগুলো আসন পেতে পারে বলে মনে হয়?
এটা বারোনি সিট পাইব, চাইরানি পাইব জামাত।
কত, 200 না 250 না 300, কত পাবে?
12 আনা bnp আর 4 আনা jamaat, আর অন্যান্য দল তারা কি?
হ্যাঁ, এমনই পাইব কয়েকটা।
তারপরে আপনি বলতে চাচ্ছেন bnp ফার্স্ট পজিশন, তারপরে জামাতে থাকবে, তাই তো?
হ্যাঁ।
কে কতটা পায় এটা বলা মুশকিল, কারণ রাজনীতির হাল অন্যদিকে চলে গেছে। এখন ছাত্র সমাজ যেভাবে দেশটা আগে নিয়ে যাচ্ছে, আমরা মনে করি ওনাদের সাপোর্ট দেওয়াটাই মানে।
আপনি মনে করেন যে এবারের নির্বাচনে ncp কত আসন পেতে পারে এবং bnp কত পেতে পারে বা jamaat কত পেতে পারে, এটা আপনার একটা ধারণা, কে কত পেতে পারে?
এটা আসলে মাঠ পর্যায়ে যায় মানে কেমন হয় সেটা তো বলা মুশকিল, তারপরে দেখা যাক।
তারপর ধারণা
মানে ধারণাতে এই রাজনীতির মানে এটা বলা যায় না।
ncp বলতেছে যে bnp 50টি আসন পাবে, এর বেশি পাবে না। আপনার কি মতামত?
এখন bnp হলো পুরানো একটা রাজনৈতিক দল। এখন ওনাদের দাবি, ওনারা বর্তমান যে পজিশনে আছে ওনারা এটা দাবি করতেই পারে। এখন নির্বাচনের পরে এটা বোঝা যাবে যে কে কতটা আসন পায় বা কি আসন পায়।
আচ্ছা, সামনে কোন দলটি ক্ষমতায় আসলে আমরা যে বাংলাদেশে দুর্নীতি এবং চাঁদা দূর করতে চাচ্ছি, সামনে কোন দলটি ক্ষমতায় আসলে সেটা সম্ভব, দুর্নীতি এবং চাঁদা দূর করা?
এখন আগের যে দলগুলো ছিল, যারা মনে করেন যে দেশটাকে আপনার একটা অরাজকতা সৃষ্টি করে মানে দেশের সম্পদগুলো দেশের বাইরে নিয়ে যায়, একটা বিশৃঙ্খল সৃষ্টি করছে দেশের চেয়ে। এখন মানে যেভাবে দেশ চলতেছে বা দেখা যাক এখন সামনে কে বা কাহারা এটাকে নিয়ে আগে যেতে পারে।
জি ভাই, কারণ এদের তো ভাই ব্যাকগ্রাউন্ড তেমনটা ওইভাবে ফুটে তুলতে পারে নাই যেমনটা ভাবে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার তুলতে পারতেছে।
আচ্ছা, যদি bnp 100 বা 120টা পেয়ে থাকে, তো বাদ বাকি আসন বা jamaat বা ncp কে কতটা পেতে পারে?
বাদ বাকি আসন ncp ধরেন 50টা। আবার নির্বাচনের উপরও কিছুটা ডিপেন্ডেবল হয়, যদি নির্বাচন সুস্থ হয় বা আওয়ামী লীগ অংশগ্রহণের প্রশ্ন আসে তখন তবে প্রেক্ষাপট উন্নত হইব। এখন যদি না থাকে তাহলে আপনি bnp 150, ncp 50, আর যত ইসলামিক দলগুলো আছে সবাই মিলে 100, আর 50টা এই সম্মিলিতভাবে ঐক্যভাবে যারা করবো তাদেরকে ভাগাভাগি করে দিতে পারে।
আওয়ামী লীগ থাকবে না এবার। ওটার সাথে নারী আছে।
আমি মনে করি bnp 250 সিট পাবে ইনশাল্লাহ।
আর jamaat বা ncp কে কতটা সিট পেতে পারে বলে আপনি মনে করেন?
jamaat 30টির মতো পাইতে পারে, ncp 10-12টার মতো পাইতে পারে।
ncp নাসিরউদ্দিন পাটোয়ারি বলতেছে যে bnp শুধু 50টি আসন পাবে, এর বেশি পাবে না।
আমার যে দুটো হয়ে গেছে।
এ বিষয়ে আপনি কি মনে করেন?
কে 50টা পাবে?
bnp 50-এর উপরে আসন পাবে না।
না, অনেকে অনেক কথা বলতে পারে, আমি মনে করি না 250 মতো পাবে bnp.
আপনি কি মনে করেন?
bnp 250 মতো পাবে।
জি জি।
আচ্ছা, এখন
আর বাকি 50টা কারা কি এরকম পাইতে পারে?
অন্য অন্য দল পাইতে পারে, jamaat আছে, ncp আছে।
আচ্ছা, একটা ভিন্ন প্রশ্ন যে
jamaat মনে করেন হাইস গেলে 30টা পাবে, তার ncp বলেন আবার যেগুলো রাজনৈতিক দল বলেন এগুলো 2-3টা করে সবাই আর কি ক্ষমতায় আসবে।
বাংলাদেশের মানে সংসদীয় মোট আসন কয়টা জানেন?
বাংলাদেশের সংসদে আসন হলো 300 আসন, 250টা bnp পাবে, আর 50টা মনে করেন আপনার jamaat বলেন 20টা বলেন, আবার ncp 10টা বলেন, এরকম করে একটা ক্ষমতা জোট আছে।
তার মধ্যে 250টা পাবে bnp. আচ্ছা, আমরা দেখেছি আওয়ামী লীগ থাকতেও যেভাবে দুর্নীতি হয়েছে বা চাঁদাবাজি হয়েছে, এখনো কিন্তু অনেকটাই রয়েছে। সামনে যদি bnp ক্ষমতায় আসে তাহলে সেক্ষেত্রে এটা বন্ধ হবে কিনা?
ইনশাল্লাহ bnp ক্ষমতায় আসলে আশা করি এগুলো চাঁদাবাজি দুর্নীতি বন্ধ হবে এরকম।
আপনি কাকে ভোট দেবেন?
আমি কি বলবো?
নেই।